মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই, মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই, যেন ঘরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই। আমার ঘরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এই বান্দা শুনতে পাবে। আমার ঘরের পাশ দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এই বান্দা শুনতে পাবে। ঘোর আজাব থেকে এই গুনাহগার পাইবে রেহাই, আবার পাইবে রে রেহাই। মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই। কত ফরজগার খোদার ভক্ত নবীজির উম্মত ওই মসজিদে করে ভাই কোরআন তেলাওয়াত, সেই কোরআন শুনে যেন আমি পরাণ জুড়াই। কত দরবেশ ফকির রে ভাই মসজিদের আঙিনাতে আল্লাহর নাম জিকির করে লুকিয়ে গভীর রাতে। আমি তাদের সাথে কেঁদে কেঁদে নাম জপতে চাই, আল্লাহর নাম জপতে চাই। মসজিদের ওই পাশে আমার কবর দিও ভাই, যেন ঘরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই।